বৃষ্টিতে ভিজে বাড়ি বাড়ি প্রচারে দেখা গেল উত্তর জেলা পরিষদের দুই নম্বর আসনের বিজেপি প্রার্থী মামনি রায়কে। কদমতলা, চুরাইবাড়ি, বাঘন ও কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতে নিয়ে এই কটি আসন, তার মধ্যে বিজেপির গলার কাটা বাঘন গ্রাম পঞ্চায়েতটি। এই বাঘন গ্রাম পঞ্চায়েতটি কংগ্রেস দলের দখলে ছিল গত পাঁচ বছর। এবার সিপিএম কংগ্রেস এক হয়ে লড়ছে এই বাঘনে, তাই হয়তো বাড়ি বাড়ি প্রচারে বেশি তেজি ভাব দেখা যাচ্ছে। বাড়ি বাড়ি প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানালেন বিজেপি নেত্রী তথা জেলা পরিষদ প্রার্থী মামনি রায়। এইবার বাঘন পঞ্চায়েতে বিজেপির দখলে যাচ্ছে। গত পাঁচ বছরে কংগ্রেস পঞ্চায়েতে মানুষের জন্য কাজ করেনি বলে জানিয়েছেন মামনি রায়। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
আপনার জেলা প্রার্থী তার পরিচয় করাই দেয়। আও, তোমার কইলাম আজকে একটু সময় দিতে তুমি। সমিতি তো তাই আইসেন না, আগামী হইলাইবা। আর মেম্বার তো তোমার লিস্ট আসলো
রিকোয়েস্ট করছি, ইয়ে করছি। প্রথমটাত আসলো, দুই নম্বরটাত আসলো, তিন নম্বরটাত পাইছি। সাইরও যাওয়ার পরে তারটা গায়েব হয়ে গেছে, তারটা গায়েব হয়ে গেছে, আমরা মেজদারটা গায়েব হয়ে গেছে।
ও আমরা জেলার প্রার্থী, আর মেম্বার হল তো বাইরে আর তো বুঝো।
সবাই বোন সবাই বাতিও যাও, আমরা জেলা পরিষদের প্রার্থী। আর আশীর্বাদ রাখিও সামলা, আশীর্বাদ রাখিও, আমরা ভোট গুণ বিজেপি পাইতাম এবার সরকার।
আমার নাম মামনি রায়। আমি দুই নং দুই নং আসন থেকে জেলা পরিষদের সদস্য হিসাবে দল আমাকে নিয়োগ করেছে। আমার এরিয়াগুলো হলো কদমতলা, বাগন, কালাগাঙ্গের পাড়, চুরাইবাড়ি। তো আজকে বাগন পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডে আমি সকাল থেকেই জনসম্পর্ক চলছে। আমার সঙ্গে আছেন আরো দুজন প্রার্থী, এছাড়াও আছেন অনেক কার্যকর্তা আমাদের সঙ্গে, আমাদের ভাইয়েরা। তো সবারই একটাই ইচ্ছা, এবার যেহেতু বাগন পঞ্চায়েতটা বিরোধী ছিল, পাঁচ বছরে তারা অনেক নির্যাতন সহ্য করেছেন, এজন্য এবার সবাই মিলে এইবার বাগন পঞ্চায়েতটা বিজেপি করবেনই, এটাই সবার উদ্দেশ্য। আমার তো পরবর্তী প্রোগ্রাম রয়েছে, বাসাবাড়িতে একটা বড় সভা রয়েছে, এরপর রয়েছে চুরাইবাড়িতে একটা সভা আছে, কদমতলাতে আরো দুটো সভা আছে।